একটি চোর সোনার দোকানে চুরি করতে গিয়ে দোকানদারের হাতে ধরা পড়ে। মালিক তাকে উত্তমধ্যম মারতে শুরু করে। এই মার দেখে চোরের স্ত্রী বাইরে থেকে ছুটে এসে চোরের হাত পা টিপতে লাগল। দোকানদার তো আর জানে না যে এটা ওর স্ত্রী। তাই দোকানদার অবাক হয়ে মেয়েটিকে জিজ্ঞেস করল, কি ব্যাপার, আপনি চোরের হাত পা টিপছেন কেন? মেয়েটি তখন বলল, আপনার সাহস তো কম না, আপনি কার গায়ে হাত তুলেছেন জানেন? ইনি হচ্ছেন এই শহরের সবচাইতে বড় দরবেশ বাবা, সবাই ওনাকে মানে, ওনার নামে মানত করে, আর আপনি ওনার গায়ে হাত তুলেছেন। দোকানদার মেয়েটির মুখে এই কথা শুনে ভয়ে চোরটির কাছে ক্ষমা চাইল। চোরটি তখন একটু ভাব নিয়ে বলল, আরে বর্ষ, ঠিক আছে, মানুষ মাত্রই ভুল করে, তোর কোনো ভয় নেই, আমি আছি তো। এই নে, আমার এই রুমালটা তোর চোখের ওপর রাখ, তাহলেই তোর সব গুনাহ মাফ হয়ে যাবে। দোকানদার রুমালটা চোখে রাখা মাত্রই সে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল। এই সুযোগে চোর আর তার স্ত্রী দোকানের সব সোনা লুট করে পালিয়ে গেল। দোকানদারের জ্ঞান ফেরার পর সে দেখল চোর দোকানের সব স্বর্ণ লুট করে পালিয়ে গেছে। তাই দোকানদার থানায় গিয়ে চোরের নামে ডায়েরি করল। পুলিশ গাড়ি নিয়ে চোরকে ধরতে যাবে এমন সময় চোর থানায় এসে পুলিশকে বলল, স্যার, আপনাদেরকে আবার সরকারের তেল ফুরিয়ে যাওয়ার কি দরকার? আমি চলে এলাম আপনাদের কাছে, এই নেন কিছু টাকা নিয়ে কেসটা মিটমাট করে দেন। পুলিশ ঘুষ নিয়ে চোরটিকে ছেড়ে দিল। আবার দুই বছর পরে সেই একই দোকানে তিনজন ভুয়ো পুলিশ চোরটাকে ধরে নিয়ে এসে দোকানদারকে বলল, এই চোরটাই কি আপনার দোকান থেকে সোনা চুরি করেছিল? দোকানদার বলল, হ্যাঁ, দুবছর আগে এই বেয়াদব চোরটাই চুরি করেছিল। পুলিশ দোকানদারকে বলল, তাহলে সে কিভাবে গয়না চুরি করে পালালে? তখন দোকানদার বলল, স্যার, আরে বইলেন না, এই চোর আমাকে একটা রুমাল দিয়ে বলেছে এই রুমালটা আমার চোখের ওপর রাখলেই নাকি আমার সব গুনাহ মাফ হয়ে যাবে। রুমালটা চোখে রাখার সঙ্গে সঙ্গে আমি অজ্ঞান হয়ে যাই। পুলিশ অফিসার বলল, আরে ভাই, আপনি কি বলছেন আমি তো ভালো করে বুঝতে পারছি না। আপনি যদি রুমালটা হাতে নিয়ে আমাকে একবার দেখাতেন তাহলে ভালো হতো। দোকানদার যখন রুমালটা নিয়ে পুলিশকে দেখাতে গেল, সে আবারও সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল। আর সেই তিনজন ভুয়ো পুলিশ আর চোরটা মিলে দোকানের সবকিছু লুট করে আবার পালিয়ে গেল।